আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ কইলা যে ও ইব্রাহিম, তুমি আমার গড় বানাও। ও তাই গড় ওখান বানাইলা, বানাইয়া তান ফুয়া হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে তাই ওলা বকুত করি আজাইয়া ওলো নিয়া দোয়া করলা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ও দোয়া দিতেন, দোয়া করলা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর বালা লাই গেল এই দোয়ারে। এর লাগি এখন পর্যন্ত যে মানুষে এই রব্বানা তাকাব্বাল মিন্না দি দোয়া করে রুকলে মন এটা কি সত্তর জন ফরিস্তায় আমিন আমিন গো। কিতাবুল হজ যে কিতাব আছে ও কিতাবের মাঝে নিয়া আপনার আঞ্চল যে সময় আপনার আল্লাহর ঘর গিয়া আমাইব, আমাইতে ডাইন পাও হারাইতো, হারাইয়া পড়িত বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পড়ো না কিতা হইলা তারা গুরুর মানুষ, তোমাদের ভিতরে কিতা ইলিম বেশ হয়ে গেছে নি? ইয়া রাসূল, গোয়া খারায় খালি টপ টপাই যা গোয়া পাইবাই। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সর্বনাশ করিলেছেন কিন্তু তোমার তার বৃত্ত এর লাগি দুরুদ বারো। হ্যাঁ, তেও যে গুফড়া বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ মক্কা শরীফ গিয়া পড়িতা, এখন তেরাপুরের জমিনও পড়িত তেমন খুশ নাই। মাজমাউল আনহার শারহু মুলতাকাল আবহার কিতাবের নাম মনে রাখিও। ও কিতাবের মধ্যে আনছন যে সময় আল্লাহর ঘর গিয়া ডাইন পাও হারাইবা, হারাইয়া পড়িতা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যে আমরা কিতাব করি, আমরা তো এটা জানি না, অন্য জানিয়াও বড় যায় না। তুমি যে মক্কা শরীফ গেলে আর পড়িবা যে কাম পারায় কিন্তু গোয়া পাইতে আমি এমনি মুখ দিয়ে অতা অতা করবা আর কিতা করবা আর তো কোনটা না। কি যা সুন্দর সুযোগ পাইলাই, আল্লাহ নবীয়ে পড়িছ, আল্লাহ নবীয়ে পড়িছ, নবু পড়িতা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হাজিরিন, আমি কোরআন শরীফের এক আয়াত পড়েছি আর হাদিস শরীফটা কি বাটিয়া হাদিস শরীফ পড়েছি, দশটা জিনিস সম্বন্ধে থোড়া আপনারা বুঝাই। কোরআন শরীফের আয়াত হইল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ও আমরার প্রভু, ও আমরার রব, তাকাব্বাল মিন্না, তুমি আমরার যেটা খাম কাজ আছে ওখানে তা কবুল করো, ও তুবা আলাইনা, এবং আমরার উপরে তওবা তুমি মঞ্জুর করো, ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম, তুমি হইলা তওবা কবুল করনেওয়ালা এবং দয়ালু। ও হইল। আর একটা আয়াত পড়েছি, রব্বানা জালামনা আনফুসানা, আয় আল্লাহ আমরা আমরা জানোর উপরে জুলুম করছি, ও ইল্লাম তাগফির লানা, যদি তুমি আমরা রে মাফ করি দেও না, ও তারহামনা, এবং আমরা রে মায়া করো না, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা একদম বরবাদ হয়ে যাই, ক্ষতিগ্রস্ত হয়ে যাই। হাদিস শরীফ পড়েছি, আল্লাহর হবিবে ফরমায় ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, তোমরার পরবর্তীকারে আলম সব তাকি বেশি শরমালা এবং অত্যন্ত বেশি দাতাশীল, দান করনেওয়ালা। ইজা রাফা ইয়াদাইহি ইলা সামায়ে, যে সময় আসমানে দিহি আত উঠাইব, ইয়াস্তা ইয়াস্তাহি, তার শরম লাগে, আইয়ারুদ্দা হুমা সিফরা, ইগুরে খালি ফিরাই দিতে। ও হইল হদিসর মানা বা ও দরার মধ্যে তোলা কই। আল্লাহ পাক পরবর্তীকারে আলমর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ কইলা যে ও ইব্রাহিম, তুমি আমার ঘর বানাও। ইব্রাহিম আলাই আল্লাহর ঘর জানা রাখি হয়তো সাতবার কিংবা তো নয় দশ বার হয়েছে। যে হযরত নূহ আলাইহিস সালামর ফ্লাডে সব শেষ করি ফেলাই দিছে, কোনো সিন বিন কুন্তা নাই, সব নিচে। তো তাই কিতা করবা ঠেকিলা, এখন আল্লাহ কইছেন বানাইতাম তো বানানি লাগবো। ও গেলা গিয়া এক জায়গার মাঝে তাই গুড়া শুরু করলা, এমনি খালি সাইডে বা গুঁড়ো তান গুড়া দেখিয়া উড়া মুখ এক বেঠি আইলি, আইয়া কইলি তুমি কিতা ইনো খালি গুড়ো? বলে রে গো, আমারে আল্লাহ কইছেন আল্লাহর গড় ওখানে বানাইতাম, আমি তো ওইখান চিনি আনো জাগাও চিনি না, বানাই মুখিলা। ও বেঠিয়া কইলি আমি চিনাই দিব, আমার চিন আছে, তবে এক শর্ত আছে। বলে কিতা? বলে যদি আমারে শর্ত করো যে ই শর্ত হইল তা আপনার আগে দিয়াও, মানুষের বুয়া জবর আগে দিয়াও।
তো বেটিয়ে কইলে আমি মানমু, তবে এক শর্তের উপরে। বলে কিতা? বলে ই গড় যেখান বানাইবা ইকানোর দরজা মরজা রইব নি? বলে রইব। বলে তো থালাও থাকবো, চাবি থাকবো। বললো বলে চাবি আমার দেহতে দেখাই দিল। কত শিয়ান বুড়া বেটি দেখাই। আমরা এটা মানে বুড়া বেটি মারতে এখন বুড়া মানে এই বুড়া মানুষ এটা কোনটা জানেন না, কত হুঁশিয়ার বুড়ি। তাই টেকিলা বলে গড় বানাইতাম আমি মেহনত করিয়া ঠাই লইয়া যাইতো কি মূল লগোয়া। কইলে আচ্ছা কিতা কর্ম নে। ও তাই গড় ওখান বানাইলা, বানাইয়া যে দরজা আসলো দরজার চাবি ওগু তাইটেন দিলে নে যা বাবা তো খুশটা। তান ফুয়া হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে তাই ওলা বকুত করি আজাইয়া ওলো নিয়া দোয়া করলা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ও দোয়া দিতেন, দোয়া করলা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর বালা লাই গেল এই দোয়ারে। এর লাগি এখন পর্যন্ত যে মানুষে এই রব্বানা তাকাব্বাল মিন্না দি দোয়া করে রুকলে মন এটা কি সত্তর জন ফরিস্তায় আমিন আমিন গো। ও তো বানাইয়া দিলা, ঘর বনলো। ইয়ের বাদে বুড়ি মরি গেলি, বুড়ির আওলাদর কাছে আইলো, আইতে আইতে আইলো আল্লাহর নবীর কাছে। কারণ ই ঘরের মালিক তো হইলা আল্লাহর নবী নাইনি। তান গেছে যেমনি আইলো আল্লাহ হুকুম করলা, ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তোমরা রে হুকুম করছেন আমানত রে মালিকর কাছে সমঝাও। ও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ই সাবিরে সমঝানি হইল। ই বুড়া বেটির যে আপনার দরজা আসলো, এই দরজা এখনো মক্কা শরীফ আছে। বাবু বাবে বনি সাইবা, বুড়া বেটির বাবু বনি সাইবা, বুড়া বেটির আওলাদর দরজা এখনো আছে। সফা ভালোর অবাদি গেলে কি ভাইবা হলো লেখা আছে বুড়া বেটির আওলাদর দরজা। ও বেটি কইয়া গেল, মারিয়া গেছে কি না কোথায়?
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন তান কাছে চাবি আইল, তাই কইলা যে তু আল্লাহ আমার এই চাবি দিছন, ই চাবিটা দেওয়ার শুক্রিয়া তার আমি আমার বিবিরে লইয়া ঘরের ভিতরে আমাইয়া দুই রাকাত নমাজ পড়িমু। আরবর মানুষে শুনি লাইলা, শুনিয়া তান গেছে আইলা, আইয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, আমরা দেশের রসুম হইয়া থাকলো যে ই ঘরের মাঝে বেটি নারাইন না, দয়া করিয়া আপনিও ঘরের মাঝে বেটি নারাইন না জানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শুনিয়াও কইলা ঠিক আছে, আমি তোমার তানোর রসুম মানি লাইমু, আর ই ঘরের মাঝে বেটি হারাইতাম নাই। হইছে নি মোল্লা বেটায় পারে না খালি রসুম, আল্লাহর নবী মানছনি, মোল্লা বেটায় না মানায় আর খামাইবনি। বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে হাফিজ এমাদুদ্দিন ইবনে কাসির এই ঘটনারে আনছন। তো আল্লাহর ঘর যেখানে খালি আছে, ইখান আল্লাহর ঘর, আমরা সবেও জানি ইখানের নাম হইল বয়তুল্লাহ। এর সরাসরি উপরে যেখান হইয়া থাকলো ইখানের নাম হইল বয়তুল মামুর, যেখান কাবা হইল ফরিস্তা হল। এই বয়তুল মামুরের যে মূল যে ফরিস্তা আছে, যার আন্ডারে এই জায়গা আছে, এর লোক হইয়া থাকলো রজিন। ই ফেরিস্তার নাম হইল রজিন। উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে মুহাম্মদ আল আইনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছুন। তো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত আনিয়া এই চাবি দিলাম। চাবি দেওয়ার বাদে মানুষে তান কিতা করতা আপনার হজ করিয়া ইতরা জানা রাখিও, হজ ফরজ হইবার আগে আল্লাহর নবী নফল হজ করছো, একমাত্র হজ ফরজ হওয়ার বাদে হজ্জাতুল বেদা এক হজ করছন, এর লগে উমরা করছন, আর এত ব্যতীত আরো তিনটা উমরা করছন, টোটাল চার উমরা আল্লাহর নবী করছন, টোটাল চার উমরা আল্লাহর নবী করছন। কিতাবুল হজ যে কিতাব আছে ও কিতাবের মাঝে নিয়ে আপনার আঞ্চল যে সময় আপনার আল্লাহর ঘর গিয়া আমাইব, আমাইতে ডাইন পাও হারাইতো, হারাইয়া পড়িত বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পড়ো না কিতা হইলা তারা গুরুর মানুষ, তোমাদের ভিতরে কিতা ইলিম বেশ হয়ে গেছে নি? ইয়া রাসূল গোয়া খারা খালি টপ টপাই যা গোয়া ভাইবাই। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সর্বনাশ করিলেছেন কিন্তু তোমার বৃত্ত এর লাগি দুরুদ বারো। হ্যাঁ, তো যে গুফড়া বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ মক্কা শরীফ গিয়া পড়িতা, এখন তেরাপুরের জমিনও পড়িতে তেমন খুশ নাই। মাজমাউল আনহার শারহু মুলতাকাল আবহার কিতাবের নাম মনে রাখিও। ও কিতাবের মধ্যে আনছন যে সময় আল্লাহর ঘর গিয়া ডাইন পাও হারাইবা হারাইয়া পড়িতা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যে আমরা কিতাবরি আমরা তো এটা জানি না, অন্য জানিয়াও বড় যায় না। তুমি যে মক্কা শরীফ গেলে আর পড়িবা যে কাম পারায় কিন্তু গোয়া পাইছে আমি এমনি মুখ দিয়ে অতা অতা করবা আর কিতাব করবা একটা কোনটা না। কি যা সুন্দর সুযোগ পাইলাই, আল্লাহ নবীয়ে পড়িছ, আল্লাহ নবীয়ে পড়িছ, নবু পড়িতা। শরীফ গিয়া আনলে আপনারা দেখবা ওলা এক টুমা আছে সোনার লাগান ঘুরে মিজাবে রহমত কোন ওলা নাউলিয়ার মতো ওলা ওলা নাউলির মতো ওবা দিয়া দেওয়া আছে মিজাবে রহমত হল। ই ঠুমা মদিনা শরীফে দিয়ে আপনার দেওয়া, ই ঠুমা মদিনা মনুবরাবা দিয়ে দেওয়া দিয়া ও কথা কইয়া দিছন অবা তুমি যত হজ খরচ না খেলে মদিনা মনুবরার সরকারে যদি তোর হজরে গ্রহণ করন না তে তোর হজ কবুল হইত না। হ্যাঁ, তোর হজ কবুল হইতে হইলে মদিনা শরীফরে হজ তোর হজরে গ্রহণ করা লাগবো। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর কাছে সেও যদি মকবুল হয়ে যায় তারে কোনো অবস্থায় ছাড়া যায় না, তারে আল্লাহ সব সময় লগে রাখুন, যে কোনো মতে রাখুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে যে সময় আল্লাহর ঘর বানাইলা, যে পাথর উবাইয়া এখনো গেলে আপনারা ভাইবা আছে, এটা বড় বড় ফাও, ও পাথর উবাইয়া তাই দিছিলা, তান ফাও খান আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। এর লাগি আল্লাহ কইছে বাবা তুমি যে সময় আমার এই যে ঘর আছে এই ঘরের তোয়াফ করবে, তোয়াফ করার বাদে ও আমার ইব্রাহিমের ফাওর দ্বারা দুই রাকাত নমাজ পড়িস। ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা। আমার ইব্রাহিমের ফাওর দ্বারা তুমি দুই রাকাত নমাজ পড়িস, কারণ ইব্রাহিমের ফাও আমার কাছে যথেষ্ট মূল্যবান।